এরপর আমরা 12 দাগের 3-এর প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, যদি sine theta plus cosec theta equal to -2 হয়, তবে sine to the power 10 theta plus cosec to the power 10 theta এর মান কত? চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। প্রথমে যেটি দেওয়া আছে সেটি লিখি। দেওয়া আছে আমার কি না sine theta plus cosec theta equal to -2। This implies sine theta plus, এই কোসেক থিটাকে আমরা সাইন থিটা দিয়ে প্রকাশ করব। কেন? কারণ আমার প্রথমে যেহেতু সাইন থিটা আছে। আমরা জানি কোসেক থিটা মানেই হচ্ছে 1 বাই সাইন থিটা। তাহলে কোসেক থিটার পরিবর্তে লিখতে পারি 1 by sine theta equal to -2। This implies, আমি যদি বাঁ দিকটা লসাগু করি তাহলে লসাগু হবে সাইন থিটা আর ওপরে হবে sine square theta plus 1 equal to -2। This implies, আমি যদি কোনাকুনি গুণ করি তাহলে পাবো sine square theta plus 1 equal to -2 sine theta। এখন যদি আমি ডান দিকের -2 সাইন থিটাটাকে বাঁ দিকে নিয়ে আসি তাহলে হয়ে যাবে +2 সাইন থিটা। চলো নেক্সট পেজে আমরা তাহলে লিখব this implies sine square theta plus 2 sine theta plus 1 equal to 0। This implies, এই সাইন স্কোয়ার থিটা কে আমরা লিখতে পারবো সাইন থিটা তার হোল স্কোয়ার, আর সবার শেষে যে +1 আছে এটাকে আমরা লিখতে পারবো 1 তার হোল স্কোয়ার ইকুয়াল টু 0। তাহলে এই যে মাঝে +2 সাইন থিটা আছে এটাকে আমরা লিখতে পারবো দেখো +2 into sine theta into 1। 2 into sine theta into 1 মানেই 2 সাইন থিটা। এবার যদি আমরা এই সাইন থিটাকে এ ধরি আর এই 1কে বি ধরি তাহলে আমরা দেখো পাবো a square plus 2ab plus b square। তাহলে আমরা জানি a square plus 2ab plus b square এর ফর্মুলা হলো এ প্লাস বি তার হোল স্কোয়ার। এখানে এ মানে হচ্ছে সাইন থিটা আর বি মানে হচ্ছে 1। তাহলে আমরা লিখতে পারবো পরের লাইন দেখো সাইন থিটা প্লাস 1 তার whole square equal to 0। This implies আমরা লিখতে পারবো sine theta plus 1 equal to 0। This implies sine theta equal to -1। তাহলে আমরা সাইন থিটার ভ্যালু পেয়ে গেলাম -1। তাহলে অতএব আমরা এবার কোসেক থিটা এর ভ্যালু বার করে নিই। কোসেক থিটা ইকুয়াল টু আমরা জানি 1 বাই sine theta equal to one by, এখানে আমি পেয়েছি সাইন থিটার ভ্যালু হচ্ছে -1, তাহলে সাইন থিটার ভ্যালু যদি বসাই তাহলে হবে 1 by -1 equal to -1। তাহলে দেখো সাইন থিটার ভ্যালু পেলাম -1 আর কোসেক থিটা এর ভ্যালু পেয়ে গেলাম -1। তাহলে নেক্সট পেজে আমাদের যে মানটি নির্ণয় করতে বলেছে সেটি লিখি। আমাদের নির্ণয় করতে বলেছে, দেখো তাহলে লিখছি আমরা এখন কি নির্ণয় করতে বলেছে, sine to the power 10 theta plus cosec to the power 10 theta equal to, আমরা সাইন থিটার ভ্যালু পেলাম -1, তাহলে আমরা লিখব -1 to the power 10, কারণ সাইন থিটার ভ্যালু হচ্ছে -1, তাহলে আমার আছে কত sine to the power 10 theta, তাই আমরা লিখলাম -1 to the power 10 plus cosec to the power 10 theta, আমরা কোসেক থিটার ভ্যালু পেয়েছি -1, তাহলে লিখব -1 to the power 10, -1 to the power 10 মানে হচ্ছে 1, আবার এটাও -1 to the power 10 মানে হচ্ছে 1, তাহলে 1 প্লাস 1 ইকুয়াল টু হচ্ছে 2। অতএব sine to the power 10 theta plus cosec to the power 10 theta equal to 2, এটাই হচ্ছে আমার অ্যান্সার। এরপর আমরা একটি নোট করব। যে পদ্ধতিতে আমরা এই প্রশ্নটির সমাধান করলাম এই একই পদ্ধতি কোন কোন অঙ্কের ক্ষেত্রে আমরা প্রয়োগ করব। যদি আমার অঙ্কটি এরকম থাকে sine theta plus cosec theta equal to 2, তাহলেও আমরা একইভাবে অঙ্কটি করব। আবার যদি অঙ্কটি থাকে tan theta plus cot theta equal to 2 বা -2, তাহলেও আমরা একই পদ্ধতিতে অঙ্কটির সমাধান করব। আবার যদি কোনো অঙ্ক থাকে cos theta plus sec theta equal to 2 বা -2, তাহলেও আমরা একই পদ্ধতিতে সমাধান করব।